1 থেকে 30 পর্যন্ত মৌলিক সংখ্যাগুলো সংখ্যা কতটি? আমরা খুব সংক্ষেপে যদি শুনি তাহলে মোবাইল নাম্বারের মাধ্যমে আমরা মনে রাখতে পারি 44 22 3 22 3 2 1। তার মানে 1 থেকে 10 পর্যন্ত আছে 4টে, আবার 11 থেকে 20 পর্যন্ত আছে 4টে, 21 থেকে 30 পর্যন্ত আছে 2টে। তার মানে এই জন্য আমরা এখান থেকে পেয়ে গেলাম কয়টা? 10টা। 10 আমাদের সহজ অ্যান্সার। কোনো ত্রিভুজের সূক্ষ্মকোণের পার্থক্য 5 ডিগ্রি হলে ক্ষুদ্রতম কোণটির মান কত? 42.5। পিতা ও পুত্রের বয়স গড় 40 বছর, ওই মাতা এবং পুত্রের বয়স গড় 35 বছর। পিতা এবং পুত্র 40, তো জন্য গড় যদি থাকে তাহলে আমরা মোট বছর নির্ণয় করতে হবে 2 দিয়ে। পিতা এবং পুত্র দুইজন আছে, এই জন্য কত বছর? 80 বছর। এরপরে দেখো মাতা এবং ওই দুই পুত্র, এখানে কত বছর আছে? 35 দুগুণ 70 বছর। এখানে কার কার বয়স আছে? মায়ের বয়স আর কার বয়স? পুত্রের বয়স আছে। সেক্ষেত্রে আমরা মায়ের বয়সটা আমরা বাদ দিয়ে দিলাম, 50 মায়ের বয়স বাদ দিয়ে দিলে পাবো আমরা কার বয়স? পুত্রের বয়স কত বছর? 20 বছর। এখন পিতা এবং পুত্রের থেকে আমাদের এই 20 বছর পুত্রের বয়সটা বাদ দিয়ে দিই, তাহলে আমাদের আসতেছে 60 বছর। 60 বছর আমাদের পিতার বয়স। সমাধান 60। সমবাহু ত্রিভুজের একটি বাহুকে বর্ধিত করলে উৎপন্ন বহিস্থ কোণের পরিমাণ কত? তাহলে সমবাহু ত্রিভুজকে আমরা প্রতিটা দিকে আছে 60 ডিগ্রি 60 ডিগ্রি করে থাকে, যেহেতু আমরা যদি এই একটা বাহু যদি বর্ধিত করি তাহলে এটা পুরোটা হচ্ছে 100, এক সরল কোণের মান আসছে। তাহলে এক সরল কোণের মান হচ্ছে 100, এখানে 20 ডিগ্রি, এটা আছে আমাদের 60 ডিগ্রি, 60 ডিগ্রি আর 120 ডিগ্রি আছে 80 ডিগ্রি, তাহলে আমরা অবশ্যই কত ডিগ্রি হবে? 160 20 ডিগ্রি। দুইটি সংখ্যার যোগফল 17, গুণফল 72, তাহলে 8 গুণন 9, 8 লং কত হয়? 72। তাহলে দেখো বন্ধুরা, তাহলে 8 যোগ 9, 8 এবং 9কে যোগ করলে পাচ্ছি আমরা 17। তো এখানে বলছে ছোট সংখ্যাটি কত, তার মানে অবশ্যই 8 ছোট সংখ্যা। 4 5 6 দ্বারা ভাগ করলে প্রতি ঘরে ভাগ কত থাকবে? 3 অবশিষ্ট থাকবে। তাহলে আমরা 4 5 এবং 6 এটাকে আমরা লসাগু করে দেবো এভাবে। তাহলে 2 লসাগু, 2 দুগুণ 4, 5 যেহেতু ভাগ যাচ্ছে না 5, 3 দুগুণ 6, তাহলে 2 দুগুণ 4, 4 পাঁচে 20, 3 বিশ কত হয়? 60। 60 আমরা পেয়ে গেলাম লসাগু। এখানে 3 অবশিষ্ট কথা বলছি, এই জন্য আমাকে 3 এখানে যোগ করে দিতে হবে। তাহলে কত হচ্ছে? 63। 63 আমাদের সমাধান। শতকরা বার্ষিক কত হার সুদে 5 বছরে সুদে আসলে এত টাকা হলে, আসলে এটার অ্যান্সার এটা সঠিক না, এখানে হবে 4% অ্যান্সার। আমি সে 1 থেকে 50 পর্যন্ত ক্রমিক সংখ্যাগুলো যোগফল কত? তাহলে আমরা খুব সংখ্যা হচ্ছে 50, সর্বশেষ যেটা আছে সেটা ধরবো। ক্রমিক সংখ্যার কথা বলা যদি সর্বশেষ 50 50, যদি 20 থেকে 20, তাহলে 50, আবার লিখবো 50 যোগ 1 ভাগ 2। তাহলে আমরা এটা দিয়ে এটাকে কাটাকাটি করতে পারি, 25 দুগুণ 50, তাহলে 25 আর 51 আমরা গুণ করে দেবো, 25 গুণন 51, এটাকে যদি আমরা গুণ করি তাহলে 1275 সংখ্যাটা আমরা পেয়ে যাব। সমষ্টিগত 7, লবের সাথে 3 যোগ করলে হরের সমান হয়, তো ভগ্নাংশটি কত? আমি ধরে নিলাম ভগ্নাংশটা 3 এবং 4, এটাকে বলি আমরা লব আর এটাকে বলি হর। দেখো বন্ধুরা, এখানে বলছে লবের সাথে কত যোগ করতে বলছে 1, তাহলে আমরা 3-এর সাথে লব যেহেতু 1 3, তাহলে 3-এর সাথে 1 যোগ করলে কত পাচ্ছি আমরা 4, তাহলে যোগ করলে কত হবে? হরের সমান হবে, হর কত ছিল 4, তাহলে অবশ্যই এটাই উত্তর, আমাদের অঙ্ক করা লাগবে না। এ মাইনাস বি সমান সমান 4, এ বি সমান সমান 60 হলে এ প্লাস বি এর মান কত? আমরা জানি A plus B whole স্কয়ারের সূত্র হচ্ছে A minus B whole square plus 4ab। এখন দেখো এ মাইনাস বির মান হচ্ছে 4, 4 দিয়ে দিলাম, তারপরে স্কয়ার প্লাস 4 গুণন 60, তাহলে 4 4 হচ্ছে 16, 4 6 24, 240। এই দুটোকে আমরা যদি যোগ করি তাহলে 256। দেখো বন্ধুরা, আমাদের চাইছে এ প্লাস বির মান, আমাদের এ প্লাস বি হোল স্কয়ারের মান আমরা পেয়ে গেলাম। এই জন্যে এই স্কয়ারটা আমরা এখন রুট করে দেবো, রুট করে দিলে আমাদের প্লাস বির মান আমরা অতি সহজে পেয়ে যাব। তাহলে আমরা কি পাবো? এ প্লাস বির মানটা পেয়ে যাব। এটা পাচ্ছি আমরা 16, 16 আমাদের সমাধান। একটি সংখ্যা 650 থেকে যত বড়, 820 থেকে তত ছোট, ছোট সংখ্যা থেকে তত। তার মানে এই দুইটা সংখ্যাকে আমরা কি করব? যোগ করব, যোগ করে 2 দিয়ে ভাগ করে দেব, আমাদের সমাধান শেষ। তাহলে 0 যোগ করলে হয় 7, 8 6 14, এটাকে কত দিয়ে ভাগ করবো? 2 দিয়ে ভাগ করবো। কাটাকাটি করলে আমরা কত পাচ্ছি? 7 3 5। এটা আমাদের সমাধান। ধারাটির 10টা দশম পদটি কত? এটা প্রথম, এটা দ্বিতীয়, এটা তৃতীয়, এটা চতুর্থ। তার মানে এখান থেকে এখানে ব্যবধান কত? 2। এখান থেকে এখানে ব্যবধান কত? 4। এখান থেকে এখানে ব্যবধান কত? 8। তাহলে এইখান থেকে এখানে পরেরটার ব্যবধান হবে 16, তাহলে 16 16 এখানে অবশ্যই হবে কত? 32। তাহলে 32 থেকে পরেরটার ব্যবধান কত হবে?
তাহলে এইভাবে আমরা 10টা সংখ্যার পদ পর্যন্ত যেতে পারবো। দেখো প্রথম 2 থেকে 4-এর বিয়োগফল 2, 4 থেকে 8-এর বিয়োগফল 4, 8 থেকে 16-এর বিয়োগফল 8। এখন দেখো 32 থেকে 16-এর বিয়োগফল কত আসবে হচ্ছে 16, তার মানে ডাবল ডাবল করে আসতেছে, 16 দুগুণ 32, তাহলে 32 দুগুণ কত আসতেছে 64, তার মানে আমাদের এখানে আসতেছে 32। এভাবে আমরা তাহলে এটা প্রথম, এটা দ্বিতীয়, এটা তৃতীয়, এটা চতুর্থ, এটা পঞ্চম, এটা ষষ্ঠ পেলাম। এভাবে আমরা যদি দশমতম পদ আমরা হিসাব করি তাহলে দেখা যাচ্ছে 1024 অংশ। কোনো সংখ্যার 12.75% সমান 153, তাহলে আমরা লিখবো 12.75% সমান 153, 1% সমান লিখবো 153 বা 12.75, তাহলে আমাদের 100%, 100% আমরা এভাবে লিখব। তাহলে 153 গুণন 100 ভাগ 12.75, এটাকে আমরা যদি ভাগ করি টোটালি আমরা কত পাবো 1200। 4 গুণন 0 গুণন 5 গুণন 100 গুণন 6, যে কোনো সংখ্যাকে শূন্য দিয়ে গুণ করলে অ্যান্সার হবে 0, তার সমাধান 0।